আপনার বাড়ি আসে, সে কিন্তু খালি হাতে আসবে না, সে নিতে আসছে না, আপনাকে দিতেও আসছে। তাহলে গুরু এলো মানে কি? প্রায় গুরু আসেন, দেখবেন এসে কি বলে, তোর গুরু মায়ের কোমরে ব্যথা, আমার হাঁটু ব্যথা, পয়সা নাই, ব্যবস্থা করে দে। না না, আপনি তো ছেলে, উনি তো বাবা, সবকিছু করবেন, ওটা ঠিক কথা, কিন্তু উনি দুঃখের কথা বলবেন না, উনি কৃষ্ণ কথা বলবেন। কৃষ্ণ কথার ফাঁকে আপনি বুঝবেন ওনাকে কি দেওয়া দরকার, কি দেওয়া নয়। এইদিকে তাকাবেন, একটা গুরুদেব একটা মেয়ের কাছে এসেছে, মেয়েটি বলছে বাবা এলেন, আপনাকে প্রণাম করি। বলে হ্যাঁ কর। এবার জল পান করুন, জল এনে দিই চাপা কল থেকে। গুরু বলছে না, তোর হাতে জল খাবো না। যখনই আপনি মন্ত্র নিলেন তখন দেহ শুদ্ধ হয়ে গেল, আপনার হাতে সবাই জল খেতে পারে। যেহেতু আপনি ভগবানের নাম উচ্চারণ করেন, দেহ মন শুদ্ধ করেছেন, আপনার হাতে সবাই জল খেতে পারে। কিন্তু যারা কাঁচা গুরু তারা কি বলে, এই তোর হাতে জল খাবো না, এখন তোর সেরকম হয় নাই, গুরু মন্ত্র পাকাপাকি ভজন কর তারপর খাবো। এদের কাছে মন্ত্র নেবেন না। একটা মেয়ের কাছে এসেছে, বলছে, মেয়েটা বলছে বাবা তাহলে জল দি। বলছে জল তো দিবি কিন্তু তোর হাতে খাবো না। তখন মেয়েটি বলছে তাহলে এক কাজ করি, এক বোতল মিনারেলস ওয়াটার এনে দিই, ওটা খান। বলছে কোনো অসুবিধা নাই। মেয়েটি জিজ্ঞেস করছে আমার হাতে জল খেলেন না, আর মিনারেলস ওয়াটারের বোতলে যে জলটা ভরেছে ও কোন জাতের লোক আপনি কি করে বুঝলেন? না কি বলছেন? ও কোন জাতের লোক আপনি কি করে বুঝলেন? ও যে নোংরা হাতে ভরে নাই কি করে বুঝলেন? ও কোন অবস্থায় ছিল কি করে বুঝলেন? গুরু তখন কুপোকা। বলছে তাহলে এক কাজ কর, আমাকে গ্যাস সিলিন্ডার এনে দে, আমি নিজে রান্না করে খাবো। তখন মেয়েটি বলছে অত বিপদ আছে। বলে কেন? গ্যাস সিলিন্ডার যেটা দেবো, কালকে যে ওতে মাছ মাংস রান্না হয় নাই তা তুমি কি করে জানলে? বলছে অত দরকার নেই অত কথা, এক কাজ কর, তুই বরং আমাকে সামান্য মুড়ি দিয়ে দে, চিবিয়ে চলে যাই। সঙ্গে সঙ্গে মেয়েটি বলছে ওতে আবার আরো বিপদ আছে। বলে কেন? মুড়ির কলে গিয়ে দেখেছেন? বলে কি দেখেছি? ওরে বাবা, মুড়ি যত না হাতে নাড়া হয় তত পায়ে করে নাড়া হয়, আপনি খাবেন কি করে? এই জন্য সবাই লক্ষ্য করুন, গুরু কিন্তু এরকম হবে না, গুরু কিন্তু পাকা গুরু হবে, কাঁচা গুরু হবে না। এই জন্য আপনাদের বলে রাখি, যারা গুরু মন্ত্র নিয়েছেন, যারা নেবেন তারা পাকা গুরু নেবেন, যার কাছে মন্ত্র নিলে আপনার জীবন সুন্দর হবে, জীবনের পথ ভালো হবে। তা সবার কাছে নিবেদন রইল বাবা, আজকে যারা কীর্তন শুনতে এসছেন, মহাপ্রভু নিতাই চাঁদকে দিয়েছেন দায়িত্ব, নিতাই চাঁদ কি করছেন? প্রত্যেকটা জীবের দ্বারে হরিনাম দিচ্ছেন। কিভাবে? অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া,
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 মহামন্ত্র হরিনাম দিচ্ছেন বিলাইয়া, মহামন্ত্র হরিনাম দিচ্ছেন বিলাইয়া, যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি। এদিকে একজন হাত তুলে বলুন তো, বিবেকানন্দের গুরুদেব কে ছিল? আস্তে, বিবেকানন্দের গুরুদেব কে ছিল? রামকৃষ্ণ পরমহংসদেব। বলুন তো, আজ থেকে 150 বছর আগে একজন ছেলে বিএ পাস করেছিল, তার নাম স্বামী বিবেকানন্দ। সেই বিএ পাস করা ছেলেটা এমন একজনের কাছে মন্ত্র নিল যে স্কুলের গণ্ডিতে পা দেয় নাই, তার কাছে। কেন? রামকৃষ্ণ দেব তিনি পরমহংসদেব, তিনি চিনতে পেরেছিলেন আসল গুরু, তার কাছ থেকে গুরু মন্ত্র নিয়েছেন। ওই জন্য মায়েরা, সবার কাছে নিবেদন রইল, যে যেখানে বসে আছেন মন দিয়ে শুনবেন। হ্যাঁ, নিতাই চাঞ্চু করছে, জীবের দ্বারে হরিনাম দিচ্ছেন। অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া,
অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া,
মহামন্ত্র হরিনাম দিচ্ছেন বিলাইয়া।
মহামন্ত্র হরিনাম দিচ্ছেন বিলাইয়া।
মহামন্ত্র হরিনাম দিচ্ছেন বিলাইয়া। যারে দেখে তারে বলে মন্ত্রে তৃণ ধরি।
আগে যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি।
যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি।
যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি।
আমারে কিনিয়া লহ বল গৌর হরি হরি বল।
আমারে কিনিয়ে লহ বলে গৌর হরি।
আমারে কিনিয়া লহ বল গৌর হরি।
আমারে কিনিয়া লহ বল গৌর হরি।
কে কি নিবি রে?
কে কি নিবি রে?
কে কি নিবি রে? যা চাইবি তাই পাবি, কে কি নিবি? যা চাইবি তাই পাবি, কে কি নিবি?
যা চাইবি তাই পাবি, কে কি নিবি রে?
বিনামূল্যে বিলাইব, কে কি নিবি? বিনামূল্যে বিলাইব ধর্ম অর্থ কাম মোক্ষ। আমারে কিনিয়া লহ বল গৌর। গুরু মন্ত্রের কি দরকার আপনাদের প্রমাণ দিয়ে দিই। পরম প্রেমময় শ্রী শ্রী অনুকূল ঠাকুরের শিষ্য বা শিষ্যা এখানে কারা আছেন হাত তুলবেন। পরম প্রেমময় অনুকূল ঠাকুরের শিষ্য শিষ্যা কেউ আছেন? দক্ষিণ দিনাজপুরে এখানে হাত তুলবেন। বেশ, যারা আছেন তারা নামান। এখন বলে রাখি, অনুকূল ঠাকুরের কথা একটু শুনে নিন আপনারা, তিনি কেমন গুরু। আসলে অনুকূল ঠাকুর কার কাছে মন্ত্র নিয়েছিল?